তালাকের মাসালা নিতে আসলে হুজুর তালাক দিছি, আগে এদিকে আসো, ব্যাগটা নিয়ে ঠাস ঠাস করে দুইটা লাগায়া আগে দুইবারই খাও, তারপরে তালাকের জবাব। কারণ সহজে যদি জবাব দেয় তাহলে দুই দিন পরে তালাক আবার দিবে। তো একজন মুরব্বী আসছেন, আইসে ছাত্রদেরকে বলতেছে ওস্তাদ কোথায়? ওস্তাদ আছে, খেলার মাঠে আছে, ওই যে আমাদের মাদ্রাসার মাঠ সেখানে আছে। তো চাচা কেন আসছেন? একটা মাসালা জিজ্ঞেস করবো। কি মাসালা? চাচা বলছে মাথায় রাগ উঠছে, বউরে তালাক দিয়ে দিছি। ছাত্ররা চিন্তা করে ফোলা পাইন্ডে পিটায় তো সারা যায়, এই মুরব্বী যদি তালাকের মাসালার জবাব জিজ্ঞেস করে আগে তো দুইটা দিবে, পরে জবাব, মানে মুরব্বীরে দুইটা লাগাইলে কেমনটা লাগবে? তো ছাত্ররা পরামর্শ দিল, বাবা একটা কাজ করেন, হুজুর ঘরে রুমে আসার আগেই ওই মাঠে থাকতেই মাসালা জিজ্ঞেস করেন, রুমে যদি আসে তারপরে মাসালা জিজ্ঞেস করেন তাইলে একটু অসুবিধা আছে। কি অসুবিধা বলা যাবে না, আপনি ওখানে গিয়ে জিজ্ঞেস করেন। বলছে ভাই যত সমস্যা হোক অসুবিধা নেই, তালাকের মাসালা লাগবেই। আমাদের কাছে হুজুরদের মূল্য তখন হয় যখন তালাক হয়, আমাদের কাছে হুজুরদের মূল্য তখন হয় যখন জিনে ধরে ভূতে ধরে সন্তান জন্ম নেয় আর মারা যায়, তখন হুজুর আর আলেম ছাড়া উপায় থাকে না, ঠিক কিনা? আর এমনি সারাদিন হুজুর দেখলে মুখ চুলকায়, হুজুরের জামা লম্বা হইলে কয় হুজুরের কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে টেডি হুজুর, হুজুরের পেট বড় হইলে হুজুরের আলবা খাইতে খাইতে পেটের জাহান্নামের তাগারি বানাইছে। দাওয়াত খাইতে যাওয়ার সময় জোরে হাঁটলে হুজুরেরা আলবা পাইলে দৌড়ের প্রতিযোগিতা দেয়, আসতে গেলে তাও দোষ, বুঝছি হুজুর দাওয়াত মনে এক জায়গায় এক দান মারিয়াইছে, ফ্যাট লই এখন হাঁটতেও পারে না, আছে কি নেই? দাওয়াত খাইতে বসে যদি একটু কম খায়, হুজুর দাওয়াত আর কয় জায়গায় আছে, এত কম খাইতে আছেন দাওয়াত কি আরেক জায়গায় আছে? দাওয়াত খাইতে বসে যদি বেশি খায় তাও দোষ, হুজুর আলবা পাইলে হুজুররা দুই চামচ বেশি খায়। মানে হুজুরদের দোষের কোনো শেষ নেই। মনে রেখো, বাংলার জমিনে কুকুর মরে বিড়াল মরে জানাজা হয় না। বাংলার মাটিতে যদি আলেম ওলামা না থাকতো তোমার মরণটা কুত্তার মতো জানাজা ছাড়া হইতো, ঠিক কিনা? আলেম দেখলেই মুখ চুলকায়। তো বলতে চাচ্ছি আলেমদের দাম তখন যখন কি হয়, তালাক ঘটে। তো মুরব্বীরে পাঠাইছে, যাও হুজুরের মাঠে আছে, গিয়ে তারা সেখানে জিজ্ঞেস করেন। গেছে, হুজুরে জিজ্ঞেস করছে কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আর কেন আসছেন মুরব্বী মানুষ? বলছে হুজুর আমি তো একটা আকাম করছি। কি আকাম করছেন? হুজুর তালাক দিছি। হুজুর এবার ডাইনি আর বামে খুঁজতে আছে, লাঠি টাঠি তো নাই, তো কি করবে? ছাত্ররা তামাশা দেখতে আছে। শেখ আহমদুল্লাহ সাহেব বলতেছেন আমরা তাকায় তাকায় তামাশা দেখতে আছি, ঘটনা কি ঘটে দেখি, ব্যর্থ নাই, ডানে বামে খুঁজতে আছে, আশেপাশে ছাত্র নাই, কারোর আনতে বলবে, দুম করে ছাত্র চাচার গলারটা ধরে দুম করে দুইটা লাগায় দিয়া এরপরে জবাব নেন। আগে দুইটা খান, মুরব্বী আলেম তো মাইন্ড করে না, আগে দুইটা খান তারপর হলো তালাকের মাসালা জবাব। বন্ধু কথাটা হাসতে হাসতে বললাম এই জন্য আমাদের সমাজের বাস্তবতা। আমি এক লোককে আধা ঘন্টা সময় দিয়ে তালাকের মাসালার জবাব দিলাম। পরের দিন ফোন দিয়ে কয়, হুজুর আপনি তো গতকালকে অনেক কষ্ট করছেন, আধা ঘন্টা সময় দিয়ে জবাব দিছেন, তালাক হয় নাই, যাক এখনো সংসারে রাখা যাবে। হুজুর আজকে রাগ আবার উঠছে আর আবার দিছি। ঠাকুরগাঁ থেকে ফোন দিছে, হুজুর তালাকের মাসালা। আমি বললাম তো এলাকার আলেমদের কাছে যান। হুজুর যার কাছে যাই হে নিজেই বিপদে পড়ে। কেন? হুজুর তালাকটা সাইজ মতো হয় নাই, বেসাইজের তালাক হয়েছে। তো তালাক সাইজ মতো হয় নাই, বেসাইজের হয়েছে, এই জন্য হুজুররা বিপদে পড়ে। তো তালাকের সাইজও আছে, বেসাইজও আছে, আমনে কোন সাইজের দিছেন? হুজুর আমার মাথার রাগ উঠছে আর মাথা ঠিক আছিল না, রাগের ঠেলায় বউরে বলছি তোরে তালাক, তোর মারে তালাক, তোর আব্বারে তালাক, তোর চোদ্দ গোষ্ঠীরে তালাক, তোর একশো দুইশো তিনশো তালাক। কয়শো দিছে? তিনশো। আমি বললাম যে আপনার গোডাউনে কি আর তালাক আসিল না? তিনশো পর্যন্ত শেষ নাকি আরো আসিল? কেন হুজুর রাগ উঠছিল তো মাথা ঠিক আসিল না। এই হলো সমাজের বাস্তবতা। বন্ধু তোমাকে বলতে চাই, বিয়ের পরবর্তী জীবনে যদি শান্তি পেতে চাও, বিয়ে হতে হবে হারাম মুক্ত, হারাম থেকে মুক্ত, বিয়ে হতে হবে গান বাজনা থেকে মুক্ত, বিয়ে হতে হবে যৌতুক মুক্ত।